নমস্কার, আমি চন্দনা। সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো দিন দূরে থাকার পর প্রায় দশ পনেরো দিন পর আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের মাঝে অনেক গল্প জমা হয়ে আছে, যেহেতু অনেকগুলো দিন তোমাদের সাথে কোনো রকম দেখা হয়নি, গল্প হয়নি, সেখানে যেন গল্পগুলো অনেক জমা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সব গল্প শেয়ার করব, এতদিন কি করলাম না করলাম, কেন ভিডিও দিতে পারিনি, সমস্তটাই বলবো। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের দিনটা ছিল শুক্রবার আর ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। আমার এই ফ্ল্যাটের বেলকানি থেকে জানো সকালটা দেখতে এতটাই ভালো লাগে। আর কাল তো শনিবার মহালয়া, এই যে দুর্গাপুজোর আগে আগে যে সকালটা এতটাই মিষ্টি লাগে, তোমরা তো দেখলেই। এখন থেকেই মনে হচ্ছে কি ঠান্ডা পড়ে গিয়েছে, হালকা হালকা কিন্তু শীতও করছে। আর জানো এই কয়েকটা দিন এতটা এতটা ব্যস্ত ছিলাম, মানে বলতে গেলে সব দিক থেকে। এইদিকে তো ছেলের এক্সামও চলছে, এখনও অবধি কিন্তু শেষ হয়নি। আজকে হচ্ছে একুশ তারিখ, আমি একুশ তারিখ ভয়েস দিচ্ছি আর এই ভিডিওটা ছিল কুড়ি তারিখের। এতদিন তো ছেলের পড়াশোনা, ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, ঘর বাড়ির দিকে একদমই ধ্যান দিইনি। দেখছো কি পরিমাণ নোংরা হয়েছে। তো বেলকানি থেকেই সকালবেলা আর কি শুরু করলাম আজকে পুরো ঘরের আর কি ডিপ ক্লিন করবো, মানে ঝুল ঝাড়বো আর কি। মহালয়ের পুজোর আগে আগে যেটা প্রত্যেক বাঙালিরা আমরা করে থাকি। তো আজকে একটুখানি সময় বুঝে, কালকে যেহেতু মহালয়া একটা দিন ছুটি আছে, মানে একদিন পর আর কি এক্সাম, তো একটা দিন সময় পেয়েছি, সে কারণে ভাবলাম না আজকে সকাল থেকে কাজ শুরু করি, একদিনেই সম্পূর্ণ কাজ আর কি কমপ্লিট করার চেষ্টা করব। মানে এই যে পর্দার কাচাকুচি থেকে শুরু করে আর হচ্ছে ঘরের ঝুল ঝাড়া সমস্তটাই চাইছি কি একদিনেই কমপ্লিট করব। তো দেখা যাক শেষ পর্যন্ত পারি কি পারি না। আসলে এত পরিমাণ নোংরা হয়ে গিয়েছে আমার বাড়ি ঘর দোর, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এমনিতেই তো এত পরিমাণ নোংরা হয়, মানে ধরো যে দুই তিন দিন পর পর আমি তো ক্লিন করি, আর এবারে তো বেশ কয়েকদিন আমার পরিষ্কার করা হয়নি, বলতে গেলে দশ পনেরো দিন আর কি কোনো রকম ঘরের যত্ন নেওয়া হয়নি, সে কারণে প্রচুর পরিমাণে যেন নোংরা হয়ে মানে ঝুল জমে আছে। তো আজকে পুরো ডিপ ক্লিন করব, দেখা যাক কাচাকুচির কাজটা আজকে পারি কি পারি না। ফার্স্ট টাইম এত পরিমাণ নোংরা হয়েছে আমার বাড়ি ঘর কি আত্মীয় স্বজনরা এসে যেন দেখেই বলছে কি প্রচুর পরিমাণে কিন্তু ঝুল জমে গিয়েছে। আসলে আমার দেওয়ালগুলোতে দেখতে পাচ্ছ হোয়াইট কালার, একটুখানি ঝুল জমলেই কিন্তু বেশি বোঝা যায়। আর এবারে তো অনেক দিন ওই যে বললামই পরিষ্কার করা হয়নি, সে কারণে মানে আত্মীয় স্বজনরা আসলেই কিন্তু চোখে পড়ে, মানে বাজে লাগে আর কি দেখতে।
আর মাঝখানে আত্মীয় স্বজন একটুখানি আনাগোনাটা বেশি ছিল, মানে যতদিন আমি ভিডিও দিইনি। আসলে আমার বড় ননদ মালদা নার্সিংহোমে ভর্তি ছিল, পাঁচ ছয়টা দিন এখানে ছিল তো তো সে কারণে একটুখানি যেমন ভাগনা এসে থাকতো, মাঝখানে তো আবার মাও এসেছিল। মা অবশ্য দিদির অপারেশনের আগেই মানে এসেছিল আর কি, কয়েকটা দিন সেজোজার ওখানে ছিল, তারপর আমার এখানে এসেছিল। তারপর আবার ওই যে দিদি নার্সিংহোমে ভর্তি হওয়ার পর তো মা শুধু এখানে কয়েকটা দিন থাকতো, আবার সেজোজার ওখানে। আসলে যেই নার্সিংহোমে দিদিকে ভর্তি করিয়েছিল আর কি, তো সেজোজার বাড়ি থেকে কিন্তু কাছে, আমার এখান থেকে একটুখানি দূরে। তো সেই কারণে মা তো প্রথমেই ওই যে বললামই সেজোজার ওখানে মানে এসেছিল, ওখানে কয়েকটা দিন থাকার পর আমার কাছে এসে তারপর খবর শুনতে পাই কি দিদিকে আর কি সোমবারে ভর্তি করিয়েছিল, সেই দিনটা ছিল সোমবার। তো সে কারণে মা আর বাড়ি গেল না, থেকেই গেল আমার এখানে কয়েকটা দিন। তো এখান থেকে যেহেতু দূরে আর কি, সেই কারণে সকালবেলা যেমন তোমাদের দাদাভাই অফিসে যেত, তো সেই সময়টা মাকে নিয়ে চলে যেত, দিদিকে দেখার পর আবার সে ওখানে চলে যেত। আবার বিকেলে দেখার সময় ছিল আর কি, দিনে দুইবার দেখার আর কি সময় দিত। তো সে কারণে মা বিকেলবেলা দেখে আমার এখানে আবার আসতো। এই মানে চলছিল কয়েকটা দিন জানো। তো মাঝখানে আবার আমার মা, তারপর ছোট বৌদি এসেছিলো পুজোর কেনাকাটি করতে। তো বড় ভিডিও তো আমি যেহেতু করিনি সে কারণে শেয়ারও করতে পারিনি, তবে হ্যাঁ ওই শর্ট ভিডিওতে আর কি ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করেছিলাম। এত খাটো মানুষ হলে আর কি হয়। এই যে দেখো ফ্যানটা পরিষ্কার করার জন্য খাটের উপরে চেয়ার পেতেছি, চেয়ারের উপর ওঠে, তবু কিন্তু নাগাল আর পাচ্ছি না। এসিটা যেমন হাত যাচ্ছে, তবে ওই যে পুরোপুরিভাবে আবার উপরে তুলতে পারছি না, মানে চারিদিকে মানে খাটো মানুষ হলে যা হয় আর কি, চারিদিকে অসুবিধা। এদিকে ফ্যানও পরিষ্কার করতে পারছি না, এদিকে পুরো মানে পুরোপুরিভাবে এসিটাকেও পরিষ্কার করতে পারছি না। তো এই ফ্যানটা অবশ্য তোমাদের দাদাভাই প্রত্যেক বছর প্রত্যেক বছর বলতে প্রত্যেকবারই আর কি ও পরিষ্কার করে, বলতে গেলে মাঝে মধ্যেই করে, পাঁচ ছ দিন পর পরই কিন্তু ও পরিষ্কার করে। তবে এখন এই সময়টা ও নেই, গিয়েছে হচ্ছে বাজারে। তো সে কারণেই আমি ভাবলাম না ওর জন্য কি রাখবো, চেষ্টা করি, চেষ্টা করলে অবশ্যই পারবো। তো সে কারণে আর কি আমি হালকা হাতে পরিষ্কার করে নিলাম। অতটা কিন্তু ফ্যান ফ্যানটা আর কি নোংরা হয়নি, যেহেতু ওই যে মাঝে মধ্যে পরিষ্কার করে তো তো সে কারণেই। তো চলো আমার এই রুমের পুরো দেওয়ালগুলো একেবারে নারকেলের যেই ঝাঁটা থাকে সেই দিয়ে পরিষ্কার করেছি জানো, মানে দুটোই আমার কাজে লেগেছে, ওই ফুল ঝাড়ুটাও কাজে লেগেছে আর আমার এই নারকেলের ঝাঁটাটাও কিন্তু খুব কাজে দিয়েছে। তো সুন্দর করে দেওয়ালগুলো পরিষ্কার করার পর ফ্যান এসি পরিষ্কার করে এই যে খাটটাকেও, খাটটা কেন বাদ যাবে, তো খাটটাকেও সুন্দর করে ক্লিন করে নিই। আর এই যে আলনার উপরে যত কাপড় ছিল আমার সমস্ত কাপড় কিন্তু নিচে নামিয়ে নিয়েছি। আলনাটাকেও সুন্দর করে পরিষ্কার করে নেবো, যাকে বলে একেবারে ডিপ ক্লিন। ঘরের প্রত্যেকটি কোনা কোনা পরিষ্কার করব, কোনো কিছুই কিন্তু বাদ দেব না। আর এই দেখো কত পরিমাণ নোংরা বেরিয়েছে।
আর খাটের নিচ থেকে যেই নোংরাগুলো বের করেছিলাম ঝাড় দিয়ে, সেগুলো তো আগেই আমি ফেলে দিয়েছি, না হলে তোমরা দেখতে কত পরিমাণ নোংরা আর কি বের করেছি। তো জানো মাঝখানে আমি ভেবেই রেখেছিলাম কি কোনো রকম এখানকার আর ভিডিও দেব না। আসলে ওই যে পুজোর তো অনেকগুলো দিন ছুটি পাই, পুজোর দিন তো আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এগুলো দিন থাকি অবশ্য শহরে। তো এখানে দেখার পর তারপর আমরা চলে যাই হচ্ছে গ্রামের বাড়িতে, ওখানে অনেকগুলো দিন আমাদের কাটানো হয়। সেই লক্ষ্মী পূজা বার করে আর কি আসা হয় বাড়িতে। তো সেটাই আমি ভেবে রেখেছিলাম কি কোনো রকমের এখানে আর ভিডিও দেবো না, একবারে বাড়িতে গিয়ে আর কি বড় ভিডিও দেবো। শর্ট ভিডিও অবশ্য শেয়ার করতাম, তবে মনটা আর মানলো না, কারণ অনেক দিন ভিডিও দেইনি, তো অনেক দিন তোমাদের সাথে দেখা হয়নি, কথা হয়নি। তো ভাবলাম না আজ থেকে শুরু করি। একটুখানি আমার কষ্ট হবে, সকালে ঘুম থেকে উঠতে হবে। যেই আমি ধরো ছয়টা সাতটার সময় ঘুম থেকে উঠতাম, সেই জায়গায় আমাকে সাড়ে চারটা বা পাঁচটায় এরকম উঠে আর কি ভিডিও শুরু করলে অবশ্য সময় পাবো। তো আজ থেকে সেই আর কি চেষ্টা করছি ভিডিও দেওয়ার প্রত্যেক দিন। আমি তো ভিডিওতে প্রত্যেকবারই আর কি বলে রাখি, কিন্তু দিতে আর রেগুলার ভিডিও দিতে পারি না। আর এই করে চ্যানেলটা এতটা ডাউন হয়ে গিয়েছে, তোমরা যারা ভিডিও করো ব্লগ তারা তো জানোই, চ্যানেলে এতদিন ভিডিও বন্ধ দেওয়া মানে না দেওয়া হলে আর কি কত পরিমাণ ডাউন হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে আর কি হয়েছে। তো যাকে এই দেখো কতটা যে এখন আমার শান্তি লাগছে এই রুমটাকে ক্লিন করতে পেরে। ঘরের প্রত্যেকটা কোনা কোনা একবারে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়ে এই যে এখন নতুন বিছানা, মানে নতুন না, ওই ধোয়া বিছানা আর কি পেতে নিলাম। আর যেই সমস্ত বালিশের কভার থেকে শুরু করে বিছানা চাদর সব তুলে নিয়েছি, ওইগুলো অবশ্য কাচতে হবে। তো মনে হয় আজকে আর ওই কাচাকুচির কাজটা যেন করতে পারবো না। আসলে এই কাজগুলো করতে করতে আমার একটুখানি সময় লেগে গিয়েছে, পাশের রুম রান্নাঘর কিন্তু এখনও বাকি রয়েছে। তো সেই কারণেই আর কি ভাবছি হয়তো কাচাকুচিটা কালকে আমাকে সকালে উঠেই আর কি সারতে হবে। আজকে যতদূর পারি এই পরিষ্কারের কাজগুলো করব। আর যেগুলো তোমার বিছানা চাদর, তারপর ওই জানলার আর কি, সরি জানলা না, হ্যাঁ জানলারই পর্দা, তো সেগুলো এক জায়গায় জড়ো করে রাখবো। সকাল থেকে উঠে মানে কালকে সকালে উঠে আর কি কাচাকুচির কাজটা করব। তো এই দেখো ফাইনালি আমার এই রুমটা পরিষ্কার করা একেবারে হয়ে গিয়েছে। এখন শুধু মুছে নিতে পারলেই এই দিকে মানে এই রুমের কাজ একেবারে কমপ্লিট। আর জানো কপাল খারাপ হলে যা হয়, আজকে জানো একদিনে দুইটা আমি ক্ষতি করেছি। ক্ষতি বলতে ওই যে ঘর মোছার মপটা দেখছো, এটা মাঝখান মানে অর্ধেক থেকে জানো ভেঙে গেল আর কি। অনেক দিন মানে অনেক পুরনো তো, অনেক দিন হয়ে গিয়েছে, মরচে ধরে গিয়েছিল। ওই তোমার মুছতে গিয়েই নিজে নিজে আর কি অর্ধেকটা মানে ছুটে পড়ে গেল।
আর এইদিকে যেই ছোট্ট আমার একটা ভিডিও স্ট্যান্ড আছে আর কি, এতদিন ধরে যেই স্ট্যান্ডে আমি ভিডিও করতাম, বড় একটা আছে একটা ছোট আছে, তো ছোটোটা আমার বেশি কাজে দেয় আর কি এখানে ওখানে রাখতে, তো সেটাই যেন ভেঙে ফেলেছি, মানে ভেঙে গিয়েছে আর কি। এই দেখো, আজকে যে ভেঙে ফেলেছি তেমনটা নয়, আসলে এটা যেন অনেক দিন আগেই আমার ভেঙে গিয়েছিল, ফ্রিজের উপর রাখতে গিয়ে পড়ে গিয়ে যেন নষ্ট হয়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে আর কি, এই যে মাঝখান থেকে। তারপর মাঝখানে তোমাদের দাদা ভাই জানো ওই তোমার মাটি দিয়ে তারপর হচ্ছে বালি দিয়ে আর কি ওই ফেভিকুইক আটা দিয়ে এতদিন কাজ চালাচ্ছিলাম। মাঝখানে আবার দুইবার ভেঙেও গিয়েছিল, আবার দুইবার তোমাদের দাদাভাই ঠিক করে দিয়েছে। তবে এখন আর হয়তো এটা হবে না, মানে ও চাইছে যে আমাকে নিস্তার দে মা, কারণ অনেক দিন আগে ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছিলাম তো দুইশো কয় টাকা যেন হয়েছিল, তবে যেন প্রচুর কাজে দিয়েছে, আমার অনেক কাজে দিয়েছে। শেষ মুহূর্তে এখন আর ও পারছে না, একেবারে দম ছেড়ে দিয়েছে, বলছে এখন আমাকে রেহাই দে। তো ভাঙা মাত্রই কিন্তু আমি আরেকটি অর্ডার দিয়েছি, তবে হাতে পাবো ছাব্বিশ তারিখে জানো। এতদিন আমাকে এই বড় স্ট্যান্ডে দিয়ে আর কি কাজ চালাতে হবে। আর প্রথমে তো আমার কাছে স্ট্যান্ডও ছিল না, ওই বালিশে তারপর যেখানে সেখানে চেয়ারে রেখে আমি ভিডিও করতাম। তো যতদিন হাতে না পাচ্ছি ওই ওইভাবে করেই আর কি ভিডিও শ্যুট করতে হবে।
তো।
এই দেখো এই রুমেরও কিন্তু ঝুল ঝেড়ে একবারে পরিষ্কার করে নিয়ে বেডশিটটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এখন থেকে ভাবছি ওই যে শীতল পাটিটা যেটা আছে সেটা আর পাতবো না, এখন তো সেই ঠান্ডার সময় চলে এলো, এখন আর ওটা প্রয়োজন পড়বে না, তো সে কারণেই গুটিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।